কেডা রে আমার উক ঠিক এ হরিয়ালতাছে নিতাছে গা? হ্যাঁ কেডা রে? এ কেডা রে তুই আমার উক নিতাছস? হ্যাঁ কিরে তুই তুই আমার ব্যাগ দিন নিতাস গা, আগে উক চুরি করতে আইছস, বুঝলাম না কিছু।
ভাই ভাই টিয়া হয়েছে না দেখে না হাইরে আইছি, টিয়া না হয়েছে না দেখে না হাইরে আইছি।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ তোর ভাইয়ের জন্টিস হয়েছে ভালো কথা, তুই আমার একটা বার কইতে যে ভাই আমার ভাইয়ের জন্টিস হয়েছে এটা আমি একটা উক নিতাম, তুই আমার কইছস তুই চুরি হইরে নিতাছস কে লাগিয়া?
আমার ভাইয়ের জন্টি হয়েছে ভাই। তুই চুরি না ভাই, চুরি কয় ভাই আমার বাইরে, আমি নিজে জানাচ্ছি তো বাইরে ভালোবাসি, আমি নিজে জানাচ্ছি তো বাইরে ভালোবাসি
চুরি কইরে নে তোর বাইরে খাওয়াইবি? হ্যাঁ হ্যাঁ বুঝলাম। এখন তো ওই যে আমার এই যে উকটের ইয়া নিতাস গা, এর আগে আমার কত ইয়া নিছস গা, বন নেস গা, গরুর ঘাস খাওয়াইলাস, আজকে আইসস উক চুরি করে নিতে। আমারই কি আমার জায়গাতেই সব চুরি করন লাগে?
ভাই। বন্যা তো সাইরি
হ্যাঁ বন না নেস, তুই আজকে আইসস উক নিতে।
অনুক নেই ভাইয়া,
হ্যাঁ উক এখন আমি উক দিতাম না, তুই যে আমার ধ্বংসটা করতাছস। দুই দিন হরে যে হাবদা হইছে, হাবদা নিবি গা, এই যে হাবদা হইছে কত সুন্দর সুন্দর হাবদা লইয়ে যাবি গা।
হাত দিতাম না, হাত দিতাম না, উকটা নিয়ে গিয়া আন্নে তো পাইছি তো
উক দিতাম না, উক তুই আয়রা চুরি করে নিছস দেখে আমি উক দিতাম না।
অনুক তো চুরি হয়েছে না, আন্নে আন্নে পাইছি না আমি।
তোর ছোটো ভাইয়ের অসুখ বালা কথা, তুই আমার কাছে একটা বার চাইতে যে ভাই আমার ছোটো ভাই অসুখ একটা উক দেন, তুই আর চুরি করে কার লাগে নিবি?
আমার ছোট ভাই কইছে চুরি হয়ে নিতাম, আমি কি করবাম যে ভাই
ছোটো ভাই কি তোর ছোটো ভাই কি তোর মতো চুর? হ্যাঁ তোর ছোটো ভাইয়েরও চুর বানাইতাছস? হ্যাঁ
চুর বানাইছি না তো, আমার হ্যাঁ হিয়ে দিছে।
হিয়া দিছে কিতা? হিয়া দিলে কি চুরি করে না লাগবো? ছোটোটা কি বুঝে?
আর আমার তো আসল কথা আমার তো টাকাও নাই, কিবা আমি কিনে আনবা লাগে আমি চুরি করি।
তুই আমরা কইতে তা আমি দিলাম নাহলে না দিলাম এটা আমি জানি না। তোর ছোটো ভাই অসুখ, তোর ছোটো ভাই মানে আমার ছোটো ভাই, তা আমি তোর একটা উক দিলাম নইলে তুই আয়ের উক ছিড়বি কি লাগিয়া?
না আনে দিয়ে আনলে হইলে আনে বনিতাছি, আনে কিটা হতাছুন ও জানি কি আনে লাগে আনে নাই দিকে আমি হাত তালে কামটা করতেছিলাম।
অন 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 যদি আমি না থাকলাম উক তো সব দিলে যাইলি কইলে।
সব দিন আনিল দুইটা উক নিলাম হইলে
হ্যাঁ তোর লাগে তো আমার কোনো জিনিসই থাকতো না, সব চুরি করে লিয়ে যাবি গা। এ আমার গাছের হাবদা হাবদা তো একটাও থাকতো না।
হাত নিতাম না চুরি হইয়া হাউসি তো হাত নিতাম না, খালি উক নিলাম গালি।
হ্যাঁ তুই তো কিছুই নাস না, বন নাস না, না উক চুরি করে লিয়ে যাইতি গা।
বন তো নিচে বন তো নেওয়া সাইডে দিছি অনু উকে
হ্যাঁ তুই উক উক স্যার, উক উক আমি উক দিতাম না, না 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 একটা উক আমি দিতাম না।
না উক আমার বাইরে মরিয়া দেবো না রে, আমার বাইরে দুজন দিলে মরিয়া দেবো, আমার নেওয়া লাগবো মরিয়া দেবো ভাই।
হ্যাঁ আচ্ছা একটাই নিবি, একটাই নিবি, একটার বেশি আর কোনোদিন দেখছি?
না ভাই একটা না একটা হইতো না ভাইয়া, একটা দুইটা উক লাগবো আমার।
একটা উক একটা নিবি তুই, একটা নিবে?
না আমার দুইটা লাগবো, দুইটা লাগবো আমি দুইটা দুইটা না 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 নিত না।
না না তাহলে উকে দিতাম না, সর। উক উক কি আনো তোর লাগে মাংনা লাগাই দিছি, সর সর সর। এই কথা শুনস না কইলাম?
কি আমার বাইরে মরে যাবো তো,
হ্যাঁ নামবে এনতে? হ্যাঁ তোর বাইকে উক না খাইলে মরে যাবো গা।
ও না দেওয়া লাগবো
আমার উক দিতাম না, নাম এনতে। আমি কিন্তু পুলিশ ডাক দিম, আমি কিন্তু পুলিশটা ধরাই দাম কইলাম।
পুলিশ পুলিশ আমি দুইটা না কইছি না, আর আইতাম না কইছি আমি।
হ্যাঁ তুই নাম, ওনে নাম, আমার উক দিতাম না।
না আমি আর আইতাম না কোনোদিন।
তুই প্রত্যেক দিনই একদিনের ভিতরে আমার 3 জায়গায় 4 জায়গায় ক্ষতি করে আলতাছস।
ক্ষতি করছি না,
হ্যাঁ,
ক্ষতি
সকালে গেছস ইয়া বন চুরি করতে, অনায়াস উক চুরি করতে, কেন লাগিয়া? তুই অত চুর হইছস কেন লাগিয়া?
চুরি করছি তো ভালো কি ভাই, আর মারবেন না আমারে?
মারতাম কেন লাগে? তুই না আমার উক নিতারতি না, তুই নেনতেন তা, তুই এনতে যা, নাম এনতে নাম নাম যা এনতে, আমার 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 উক দিতাম না।
মারলে আল্লাহ হিসাব লাগতো না। না
সর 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 সর।
না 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 না
আর কোনোদিন যদি আইসস, তোরা যদি আমি আর কোনোদিন দেখছি, তাহলে কিন্তু তোর খবর আছে। আর আইবে?
না ভাই, আর আইতাম না।
হ্যাঁ, মন তাই যা কইলাম, যা, যেহেতু আইসস সেহেতু যা, চালায় যা। আর কোনোদিন আমার ক্ষেতের কোনো কিছু চুরি করছস, তোর খবর আছে।